একজন ৮৭ বছর বয়সী বাংলাদেশি ইমামকে অপহরণ এবং নৃশংসভাবে নির্যাতনের ঘটনায় আরও দুইজন বাংলাদেশি ব্যক্তিকে দোষী সাব্যস্ত করা হয়েছে এবং এই ঘটনাটি ঘটেছে গত বছরের সেপ্টেম্বর মাসে ম্যানচেস্টার এলাকায়। অভিযুক্তরা ইমামকে জোরপূর্বক গাড়িতে তুলে নেয়, তাকে বারবার ঘুষি মারে, লাঠি দিয়ে আঘাত করে, চোখ বেঁধে শ্বাসরোধ করে এবং শেষ পর্যন্ত শুধুমাত্র অন্তর্বাস পরে একটি নির্জন এবং অন্ধকার রাস্তার ধারে ফেলে যায়। দোষী সাব্যস্ত সেই দুই ব্যক্তি হলেন, মানে বাংলাদেশি সেই দুই ব্যক্তি হলেন আজিজুর রহমান, যার বয়স হচ্ছে ৩৮ বছর, এবং শহীদ মিয়া, যার বয়স হচ্ছে ২৪ বছর। তারা জানতে পারেন ইমাম সাহেব রহমানের সৎপুত্রের জন্য দোয়া এবং তাবিজ দিয়েছেন। মানে আজিজুর রহমান জানতে পারেন যে তার সৎপুত্রের জন্য দোয়া এবং তাবিজ দিয়েছেন এবং সেই আক্রোশ থেকেই পরিকল্পিতভাবে এই হামলা চালানো হয়। ঘটনার কয়েকদিন পর তারা প্রমাণ লোপাটের চেষ্টা করে গাড়িটি আগুন দিয়ে পুড়িয়ে ফেলে। তদন্তে উঠে আসে তারা অপহরণের পরিকল্পনা করেছিল এবং সেই আলোচনা গাড়ির ড্যাশক্যামে রেকর্ড হয়ে যায়। ম্যানচেস্টারের ক্রাউন কোর্টে অনুষ্ঠিত এই মামলার একটি জুরি বোর্ড তাদের বিরুদ্ধে একাধিক অপরাধে দোষী সাব্যস্ত করেছে। আজিজুর রহমানের বিরুদ্ধে যেই অভিযোগগুলো আনা হয়েছে সেগুলো হচ্ছে অপহরণ, ডাকাতি, ধারা ১৮ অনুযায়ী গুরুতর শারীরিক আঘাত, উদ্দেশ্য প্রণোদিতভাবে শ্বাসরোধ, মানে একেবারে তাকে পরিকল্পনা করে শ্বাসরোধ করার চেষ্টা করা হয়েছে, বিচার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার চেষ্টা, মানে পরবর্তীতে যখন বিচার প্রক্রিয়া শুরু হয় তখন নানানভাবে এটাকে বাধাগ্রস্ত করার চেষ্টা করেছেন। অপর অভিযুক্ত শহীদ মিয়ার বিরুদ্ধে যে অভিযোগগুলো আনা হয়েছে তার মধ্যে রয়েছে অপহরণ, ধারা ২০ অনুযায়ী শারীরিক আঘাত, তারপরে শ্বাসরোধ করার যে অপরাধ সেটাও তার উপরে আনা হয়েছে এবং বিচার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার চেষ্টার অভিযোগও তার উপরে অভিযুক্ত করা হয়েছে। তাদের আগামী ২৯ মে সাজা ঘোষণা করা হবে। আদালতে প্রসিকিউটর সল ব্রুডি জানিয়েছেন যে আজিজুর রহমানের স্ত্রী তার আগের সম্পর্ক থেকে আসা সন্তানের মানসিক সমস্যার কারণে একজন সম্মানিত ইমামকে বাসায় এনে কুরআন তেলাওয়াত এবং তাবিজের ব্যবস্থা করেন। তবে আজিজুর রহমান ওই ইমামকে পছন্দ করতেন না এবং এতে ক্ষিপ্ত হয়ে এই প্রতিহিংসামূলক হামলার পরিকল্পনা করেন। ১৫ই সেপ্টেম্বর রাতে আজিজুর এবং শহীদ একটি কালো ওডি A7 গাড়ি নিয়ে ওল্ডহামের উইন্ডসর রোডে একটি হোটেলে চেক ইন করেন। তারপর তারা ইমাম সাহেবকে তার বাড়ির পথে হেঁটে যাওয়ার সময় গাড়িতে অপহরণ করে তুলে নেন, মানে জোরপূর্বক তুলে নেন। প্রসিকিউটর বলেছেন যে দুজন মিলে ইমাম সাহেবকে টেনে হিঁচড়ে গাড়ির পিছনের সিটে ঢুকিয়ে দরজা বন্ধ করে চাইল্ড লক লাগিয়ে দেন।
এবং এরপরে ইমামকে প্রশ্ন করা হয়, তুমি মানে আজিজুর রহমান তাকে প্রশ্ন করেন যে কেন তার বাসায় গিয়েছিল এবং কেন তাবিজ রেখেছে। এরপর শুরু হয় বর্বর মারধর। তাকে কাপড় খুলে ফেলতে বাধ্য করা হয়, চোখ বেঁধে নির্যাতন চালানো হয়। বারবার সেই ইমাম বলছিলেন যে তিনি একজন বৃদ্ধ মানুষ, কিন্তু তারা নির্যাতন করতে গিয়ে থামেনি। পরবর্তীতে তাকে ওল্ডহাম রোডে নির্জন স্থানে ফেলে দেওয়া হয়। প্রায় আধা ঘন্টা হেঁটে এক ব্যক্তির বাড়িতে গিয়ে তিনি সাহায্য চান, মানে সেই ইমাম সাহায্য চান। পুলিশ এসে তাকে উদ্ধার করে। ইমাম সাহেবের শরীরে ব্লিডিং সহ মস্তিষ্কে রক্তক্ষরণ, কানে রক্তাক্ত ক্ষত, গালে ফুলাভাব, গলায় বড় আঘাত এবং তার একটি দাঁত ভেঙে যায়। আদালতে আজিজুর রহমান বলেছেন যে গাড়িতে কালো জাদু ছিল বলে তিনি সেটাকে পুড়িয়ে ফেলেন। তিনি কালো জাদু দূর করার জন্যই গাড়িতে আগুন দিয়েছেন বলে আদালতকে জানান। Senior crown prosecutor Suvia Ahmed বলেন, এই জঘন্য হামলা একজন নিরীহ বৃদ্ধের উপর চালানো হয়েছে। তাকে অপহরণ করে নৃশংসভাবে মারধর করে সর্বস্ব লুটে নেওয়া হয় এবং অজানা এলাকায় তাকে ফেলে দেওয়া হয়। গ্রেটার ম্যানচেস্টার পুলিশের গোয়েন্দা সার্জেন্ট রিক বোল্ট বলেছেন যে এই দণ্ডপ্রাপ্ত দুজনকে কঠিন শাস্তি দেওয়া হবে। এই রায় প্রমাণ করে যে সমাজে এমন সহিংসতা বরদাস্ত করা হবে না। এটি ছিল একটি পূর্ব পরিকল্পিত হামলা, যার পেছনে ছিল কুসংস্কার, ভুল বিশ্বাস এবং প্রতিহিংসার বশবর্তী হয়ে নেওয়া নিষ্ঠুর সিদ্ধান্ত। আগামী মে মাসে এই মামলার চূড়ান্ত রায় দেওয়া হবে। আসম মাসুম, Runner TV, London.